আসসালামু আলাইকুম আমি আদর্শ মানিক নার্সারি থেকে বলছিলাম মোহাম্মদ আবদুল মতিন আপনাদেরকে পূর্বে থেকে অবগত আছেন আমি একটা সরকারি জব করি গণপুত্র বিভাগ নীলফামারিতে কর্মরত আছি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় যে আমাদের আদর্শ মানিক নার্সারি একটা বন্ধু আমার চারা নিছে বিভিন্ন কোয়ালিটির মোটামুটি সত্তর থেকে আশিটা জাতের চারা লাগাবে একটা বাগান করবে শৌখিন বাগান বাণিজ্যিক বাগান না শৌখিন বাগান আমার লোকজন ওখানে গিয়ে লাগিয়ে দিবে চারাটা তা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের লোকজন গিয়ে আপনাদের বাণিজ্যিক বাগান তৈরি করিয়ে দেবে আল্লাহ রহমতে আর একটা জিনিস না বললেই নয় আমাদের আদর্শ মানিক নার্সারিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সকল প্রজাতির ছাড়া সকল প্রজাতির ছাড়া গ্যারান্টি সহকারে বাংলাদেশের সব জায়গায় আমরা নিজেই লাগিয়ে দিছি আমাদের দক্ষ কারিগর দ্বারা এই আমাদের আদর্শ মানিক নার্সারি এই আদর্শ মানিক নার্সারি এরকম সাইনবোর্ড এবং আমাদের মতো এই যে লোকজনের ছবি এবং ইয়া অরিজিনাল ইয়া দেখে ক্রয় করবেন অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে অনেকেই বিভিন্নভাবে পেজ খুলছে আমাদের নামে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন আর আমাদের এখানে নির্দিদায় নিঃসংকোচে যে কোনো ছাড়া পৃথিবীর যে কোনো ছাড়া নাই বলতে কোনো শব্দ নাই সব অরিজিনাল ছাড়া অরিজিনাল দাম দিবেন অরিজিনাল ছাড়া পেয়ে যাবেন আল্লাহ রহমতে এই বাংলাদেশ বর্তমান একটু এলোমেলো অবস্থায় আছে এই অবস্থায় যদি আপনারা গাছ লাগানোর বিষয় থেকে পিছিয়ে থাকেন তাহলে কিন্তু আসলে অর্থনৈতিক অভাবে যেমন মানুষের সমস্যা হবে ঠিক সেরকম অক্সিজেনের অভাবে মানে প্রাকৃতিক যে একটা ভারসাম্য সেটার অভাবে কিন্তু অর্থনৈতিক অভাবটা কিন্তু পূরণ করা যায় প্রাকৃতিক ভারসাম্যর যে একটা অভাব থাকে এটা কিন্তু সহজে টাকা পয়সা দিয়ে পূরণ করা যায় না কেননা আপনি একটা চারা লাগাবেন সেটা বাঁচবে দুই চার বছর পর একটা বড় গাছ হবে তারপর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হবে লাগানোর সাথে সাথেই কিন্তু ভারসাম্যটা রক্ষা হয় না সুতরাং আপনারা নির্দিদয় নিঃসংকোচে আদর্শ মানিক নার্সারিতে আসবেন আসার দাওয়াত দিলাম এভাবে অর্ডার করবেন এবং আপনাদের বাসায় গিয়ে সার বিভিন্ন সরঞ্জাম সহ পৌঁছে যাবে এবং সারা লাগিয়ে দেবে ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম